নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন শুনুন, যে কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়। কারণ প্রত্যেকটা মানুষকে তার কর্ম অনুযায়ী তাকে শাস্তি ভোগ করতে হয়। যখন তার মৃত্যু হয় তখন তাকে শাস্তি ভোগ করতে হয়। প্রত্যেক মানুষ যেমন কর্ম করবে, বলে না প্রত্যেক মানুষ যে যেমন কর্ম করবে তেমন তাকে ফল ভোগ করতে হবেই। যখনই তাদের শান্তিপূর্ণ হয় তখনই তারা পৃথিবীতে জন্ম নেয়। অর্থাৎ যে যেরকম কর্ম করবে সে সেরকম জীবনযাপন করবে, মানে অর্থাৎ পাবে। কিন্তু আপনারা কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়? তারা কী কী এমন কাজ করেছে যে মানুষের জীবনে কখনোই সেটা করা উচিত নয়, মানে ভুলেও এই কাজ একদম করা উচিত নয়, যার ফলে মানুষকে আমাদের আমাদেরকে নরকে যেতে হয়, কুকুরের জীবন আমাদেরকে পেতে হয়। তো আমাদের হিন্দু শাস্ত্র, সে হিন্দু শাস্ত্র অনুসারে যে এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষই তাদের কর্ম অনুসারে মৃত্যুর পরে বিভিন্ন প্রজাতিতে তাদেরকে জন্মগ্রহণ করতে হয়। অর্থাৎ বিভিন্ন প্রজাতি মানে কি, এই যে কুকুর বলুন, বিড়াল বলুন, এইসব মানে সব কিছু কিন্তু জন্মগ্রহণ করতে হয়। যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল ভোগ করতে হবেই। তাই আমাদের ধর্ম ধর্মীয় যে গ্রন্থ গ্রন্থ আছে সেখানে কি বলা হয়েছে, যে যারা তাদের জীবনে এমন অনেক পাপ করেছে তারা এমন এক অবস্থায় জন্মগ্রহণ করে যেখানে তাদের কষ্ট যে অন্য কাউকে বলতে পারে না বা কারোর সঙ্গে শেয়ার করতে পারে না, অর্থাৎ ভাগ করে নিতে পারে না তারা। মানে এমন এমন কাজ করে থাকে যে যে বলে না যে দেখুন কুকুরের যদি কোনো রকম কষ্ট হয় বা বিড়ালের যদি কোনো রকম কষ্ট হয়, তারা কি কাউকে কিছু বলতে পারে? কিচ্ছু বলতে পারে না। তাদের কষ্টটা তারা নিজেদেরকেই মানে নিজেদের ইয়েকেই মানে ইয়ে করতে হয়, মানে শেয়ার করতে হয়, কেউ বোঝে না। তাই আপনাদেরকে বলবো আজকে যে এই কাজগুলো কিন্তু একদম আমাদের মানুষের মানে জীবনে করা উচিত নয়। একটা মানুষের জীবনে এরকম কাজ করা উচিত নয়। তা না হলে কিন্তু কুকুরের জীবন কিন্তু আপনাকে পেতেই হবে, অর্থাৎ নিশ্চিত। তাই আপনাদের সকলকে মানে বলবো, অনুরোধ করব যে এই গল্পটা দয়া করে মানে পুরোটা শুনবেন এবং সবাই কমেন্টে কিন্তু জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। এবং চ্যানেলটা যদি গল্পটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একদম কিন্তু ভুলবেন না। আর পাশে থাকা যে অল নোটিফিকেশান আছে সেটাকে অল করে দেবেন। তো গল্পটাতে এবার শোনা শুনুন। একসময় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানী তার বন্ধুদের নিয়ে গ্রামে ঘুরতে গিয়েছিলেন এবং তারা গ্রাম জুড়ে ঘুরছিলেন। তখন তারা দেখতে পায় একটি অসহায় কুকুর খাবারের সন্ধানে একটি বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সেই বাড়ি থেকে এক যুবক লাঠি নিয়ে বেরিয়ে আসে এবং কুকুরটিকে তাড়া করে।
এবং এটাকে দেখে রাধারানী নিজেকে কিন্তু আর সামলে উঠতে পারেনি, খুব কষ্ট হয়েছে রাধারানী। তখন তিনি তার বন্ধুদের বলেছিলেন যে তোরা বাড়ি যা, আমি শ্রীকৃষ্ণের কাছে যাব এবং ওনাকে কিছু প্রশ্ন করব। এবং রাধারানী তখন শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে বেরিয়ে পড়লেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সোনার তরী যে রাজপ্রাসাদ সেখানে তিনি বসেছিলেন। এবং রাধারানী রাজভবনে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আজ যখন আমি আমার গ্রামের যখন ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম তখন দেখলাম একটি কুকুর দুর্বিষহ খুব কষ্ট করে জীবনযাপন করছে এবং লোকজন তাকে লাঠি দিয়ে মারছে এবং খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াতে হচ্ছে, সে কোথাও পেট ভরে খাবার পাচ্ছে না। তাই আমার এটা দেখে আমার খুব কষ্ট হয়েছে এবং আপনাকে একটা প্রশ্ন করতে, আমার মনে একটা প্রশ্ন আছে, সেটা আপনাকে জিজ্ঞাসা করতে চাই। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আমার মানে প্রশ্নের উত্তরটা দিন। এবং শ্রীকৃষ্ণ তখন বললেন যে রাধারানী, আম তোমার মনে যাই প্রশ্ন থাকুক আমাকে বিনা দ্বিধায়, মানে কোনো রকম দ্বিধা লাগবে না, আমাকে প্রশ্ন করো, আমি ঠিক উত্তর দিয়ে দেবো। তখন রাধারানী বললেন, হে প্রভু, আমার প্রশ্ন হলো কোন পাপের কারণে মানুষ কুকুরের জন্ম পায়? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় রাধারানী, আজ তোমাকে একটা গল্প শোনাবো, যা শুনলে তুমি তোমার উত্তর সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তখন শ্রীকৃষ্ণ গল্প বলতে শুরু করলেন এবং বললেন, একসময় ভগবান শ্রীরাম তার রাজসভায় বসেছিলেন। তখন তিনি একটি কুকুরের কান্নার শব্দ শুনতে পেতেন। বৈঠকে উপস্থিত দারোয়ান কুকুরটি সেখান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দেন। পরের দিন আবার সেই কুকুরটা একই জায়গায় আসে এবং আবার কাঁদতে শুরু করে এবং দারোয়ানটা কুকুরটাকে আবারও মেরে তাড়িয়ে দেয়। এবং এরকম করে প্রত্যেক দিন যখনই আসে তখনই কিন্তু দারোয়ানটা মারতে মারে এবং তাড়িয়ে দেয়। তৃতীয় দিন অর্থাৎ তৃতীয় দিন আবার সেই জায়গায় আসে কুকুরটি বৈঠকে, আবার কাঁদতে শুরু করে। তখন ভগবান রামের মনে যে একটা প্রশ্ন থাকে, কুকুরটা কেন আমাদের বাড়ি বাড়ি মানে বৈঠকের সামনে প্রত্যেক দিন কেন কান্না করে? তখন এই কুকুরটি প্রতিদিন রাজপ্রাসাদের মানে বাইরে অর্থাৎ বৈঠকে কেন কান্না করে? তখন রাম ভগবান রাম কুকুরের কান্নার কারণ জানতে চান এবং দারোয়ানকে বললেন, কুকুরটিকে ডেকে নিয়ে আসো। এবং দারোয়ান গিয়ে কুকুরটিকে জানায় যে ভগবান শ্রীরাম তোমাকে দরার দরবারে ডেকেছেন। কুকুরটিকে বলে যে আমার এমন জন্ম হয়েছে যে মন্দির, রাজভবন এবং রান্নাঘর, গোয়ালঘর এগুলো তো সব পবিত্র জায়গা, এই পবিত্র জায়গার স্থানে আমার তো যাওয়ার কোনো যোগ্যতা নেই। আপনি বরং গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে, শ্রীরামকে আমার সাথে দেখা করতে বলুন। দারোয়ান গিয়ে কুকুরের কথা ভগবান শ্রীরামকে জানালে জানালে ভগবান শ্রীরাম নিজেই কুকুরটির কাছে যান এবং জিজ্ঞাসা করেন, তুমি কেন প্রতিদিন রাজপ্রাসাদের বাইরে গিয়ে বাইরে এসে কেন কাঁদো? তখন কুকুরটি বললেন, হে ভগবান, আমি কোনো অপরাধ করিনি, তবুও একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করেছে, যার কারণে আমার পা ভেঙে গিয়েছে, আমি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছি।
তাই আমি প্রতিদিন আপনার দরবারে এসে কাঁদি। ভগবান শ্রীরাম কুকুরটির কষ্ট দেখে খুব দুঃখিত হন। তিনি দারোয়ানকে বলেন, এক্ষুনি যাও, সন্ন্যাসীকে ডেকে নিয়ে আসো, খুঁজে বের করো, যত তাড়াতাড়ি সম্ভব তা আমার দরবারে নিয়ে আসুন। ভগবান শ্রীরাম নির্দেশের মতে সেই সন্ন্যাসীকে দরবারে উপস্থিত করা হয় এবং ভগবান শ্রীরাম সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেন, আপনি কি সত্যি কুকুরটিকে পাথর ছুঁড়ে মেরেছেন, যার ফলে তার পা ভেঙে গেছে, সে অত কষ্ট করছে, সে কী অপরাধ করেছিল যার কারণে আপনি এত বড় ওনাকে ওকে শাস্তি দিলেন, ওর পা ভেঙে গেছে কুকুরটার? সন্ন্যাসী বললেন, হে ভগবান, আমি রাস্তা দিয়ে ভিক্ষা করতে চাই যাচ্ছিলাম, তখন কুকুরটি আমার ভিক্ষার যে একটা ঝুলি আছে, ব্যাগটা আছে, সেটা স্পর্শ করেছিল। এতে আমি রেগে গিয়ে একটি পাথর তুলে আঘাত করি, যার কারণে তার পাটা ভেঙে যায়, সে কষ্ট পায়। ভগবান শ্রীরাম সন্ন্যাসীর এই বক্তব্য শুনে বললেন, আপনি কি জানেন না অজ্ঞান প্রাণীরা পেট ভরানোর জন্য এইসব কাজগুলো করেই থাকে, যে এই কাজটি করা উচিত নয়। ওরা তো জানে, ওরা তো বোঝে না যে এই কাজটি করা উচিত কি উচিত নয়। তা আপনার ভিক্ষার ঝুলি যদি সে স্পর্শ করেই থাকে, তা কী অপরাধ করেছে? এটা তো কোনো রকম অপরাধ নয়। আপনি ছোট্ট একটা ছোট্ট একটা কারণের জন্য কুকুরটা পা ভেঙে দিলেন, তাকে শাস্তি দিলেন। আপনি সন্ন্যাসী হয়ে কুকুরটির পা ভেঙে অপরাধ করেছেন। এরপর ভগবান শ্রীরাম কুকুরটিকে বলেন যে, হে সন্ন্যাসী, তোমার অপরাধী, তুমি যা খুশি তাকে শাস্তি দিতে পারো। কুকুরটি বলেন, হে ভগবান, এই সন্ন্যাসী কোনো না কোনো প্রাসাদে রাজা করে দেওয়া হোক। ভগবান শ্রীরাম কুকুরের কথা মেনে সন্ন্যাসীকে রাজার পোশাক পরিয়ে একটি প্রাসাদে নিয়ে তাকে সেখানকার রাজা করে দেন। সন্ন্যাসী রাজা হয়ে গেলেন। সোনার সিংহাসনে বসে ভাবতে থাকে, আমি রাজা হলাম, রাজ্য পেলাম, রাজকোষে থাকা সোনাদানা পেলাম, আমি স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে এত সুখ হবে এবং আমি রাজা হতে পারবো, এবং যে কুকুর আমাকে রাজা বানিয়ে দিল, সত্যি কুকুরের কোনো রকম বুদ্ধি কোনো বুদ্ধি নেই। এইসব দেখে মানুষও অবাক হয়ে যায়। তারা ভগবান শ্রীরামকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, কুকুরটি কেন শাস্তি না দিয়ে রাজপ্রাসাদে রাজা বানালো? ভগবান শ্রীরাম বললেন, এই প্রশ্নের উত্তর একমাত্র কুকুরই দিতে পারে। তখন কুকুরটিকে জিজ্ঞাসা করেন, তুমি সন্ন্যাসীকে কেন শাস্তি কেন দিলে না, তুমি কেন রাজা বানালে? কুকুরটা হেসে হেসে বলল, শোনো তবে কেন আমি তাকে শাস্তি না দিয়ে রাজা বানিয়েছি। অন্যায় কাজ করা, রাজা হয়ে ভিক্ষুকদের তাড়িয়ে দেওয়া, অন্যের সম্পত্তি আত্মসাৎ করা, দরিদ্রদের নির্যাতন করা, এই সবই মৃত্যুর পর পরজন্মে কুকুর হয়ে জন্মানোর কারণ। আমিও পূর্বজন্মে রাজা ছিলাম, গরিবদের প্রতি প্রচুর অত্যাচার করেছি, আমি কুকুরের জীবন ভোগ করছি, তাই আমি সন্ন্যাসীকে রাজা বানিয়েছি। সে তার পরবর্তী জীবন কুকুরের জীবন পাবে, সে কুকুরের কষ্টটা বুঝতে পারবে। তাই এবং বন্ধুরা, তখন গল্পটি বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় রাধারানী, এরা সেই মানুষ যারা গঙ্গার কাছে যায় পাপ ধুতে, কিন্তু সেখান থেকে ফিরে আসার সাথে সাথেই তারা আবার পাপ করতে শুরু করে। তখন রাধারানী বললেন, হে ভগবান, গঙ্গায় স্নান করলে কি তাহলে পাপ নষ্ট হয় না?
ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, মুচকি হাসি হেসে বললেন, না রাধা, হে প্রিয় রাধারানী, গঙ্গা কেবল সমস্ত পাপ ধুয়ে দেয় যা অজান্তে সংঘটিত হয়। জেনে শুনে করা কিন্তু পাপ কিন্তু কখনোই ধোয়া যায় না। গঙ্গা স্নান করলে শুধু একটা ব্যক্তি শুধু শুদ্ধ হয়, যার মন শুদ্ধ, মনে কোনো ছলনা নেই, যার মনের মধ্যে কোনো নোংরা ভাব চিন্তা ভাবনা নেই। যারা খারাপ কাজ করে, অসহায় মানুষদের প্রতি নির্যাতন করে, অন্যের বোন কন্যাদের প্রতি কুদৃষ্টি রাখে, তাদের গঙ্গা স্নান করে কিছুই হয় না, তারা তাদের কর্মফল অবশ্যই পাবে। তাই আপনাদেরকে বন্ধুরা সবাইকে একটা কাজে অনুরোধ করব যে অসহায় যে কুকুর বিড়াল যারা ঘুরে ঘুরে বেড়ায়, যারা পেট ভরানোর জন্য, তাদেরকে আপনারা কিছু খাবার খেতে দিন বা না দিন সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু তারা কোনো রকম মানে অপরাধ করবে না, তাও আপনারা কিন্তু কষ্ট আঘাত করবেন না, তাদেরকে মারবেন না, এটাই বলবো। তো আপনার বাড়িতে এই কুকুর বা বিড়াল কেউ আসলে প্লিজ আপনাদেরকে কিন্তু অনুরোধ করছি, খাবার দিতে পারুন না পারুন, কিন্তু তাদেরকে ব্যথা অনুভব করতে একদমই দেবেন না।
আশা করছি আপনাদের গল্পটা কিন্তু অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব।